তো হ্যালো গাইস, আমি ইন্ডিয়ান মিস্টার বিস্ট, আমি বাংলায় কথা বলি। তোমরা জানো বাঙালির হাতে কত বুদ্ধি। দেখো আমার এখানে চারটে প্রফেশনাল ঢিল মারা ঢিল মারতে পারি, আমি চারজন প্রফেশনাল আছে। ওপারে দেখো দুজন নৌকায় রয়েছে। তো এই দুজনকে ফেলার জন্য এই যে চারজন রয়েছে, এরা চারজন মিলে কোশিশ করবে, ঠিক আছে? তার মানে তোমরা বুঝতে পারছো এই ঠান্ডায় ওদের কতটা, যদি বা ওরা ফেলতে পারে ওদের কতটা কষ্ট হবে এই ঠান্ডার মধ্যে। তো চলো আমরা ভিডিও শুরু করি। আর তার তার থেকে আগে বলে দিচ্ছি তার থেকে আগে আমি বলে দিচ্ছি এই ভিডিওতে যারা জিতবে তাদের এক টাকা করে দেবো। যদি বা এরা চারজন যেতে চার টাকা যাবে, আর ওরা দুজন জিতলে দু টাকা যাবে। আমি চাই যে ওরা দুজন জিতুক, কারণ আমার দু টাকা বাঁচলে তাই অনেক। তো দেখতে পাচ্ছ সব এখানে রেডি, সব গান্ডুরা রেডি রয়েছে। তো আমি এবেলা স্টার্ট করছি ক্যামেরাম্যানকে এক টাকা দিয়ে, এনাও এক টাকা। ওয়ান টু থ্রি স্টার্ট। চলো এবার গায়ে মারি না, গায়ে মারিস না, নিচে মারো। যা ঢিল গায়ে লাগবে তার উপর থেকে দশ টাকা কাটা যাবে। তো তুমি দেখতে পাচ্ছ এখানে তারা কতটা কতটা প্রবলেমের মধ্যে পড়েছে। এবং এবারে দেখো, এবার দুজন তার গায়ে ঢিল মেরেছে, আমাদের এবারে কুড়ি টাকা উঠে এসেছে। তো হাইয়েস্ট প্রাইস হয় চার টাকা, কিন্তু আমি উল্টে ইউটিউবার হয়ে আমার কুড়ি টাকা চলে এসেছে। দেখো কি হচ্ছে,
ইমরান ভাবছে আর ভিজে গেছিস, তাও হেঁকাতে করে চলায়, দুজন মিলে চলায় চলায়, এ চলায়, স্পিড চলায়। এ
ক্যামেরা কাছে ক্যামেরা কাছে আনো, তারা পুরো কাছাকাছি পৌঁছে গিয়েছে। দেখো দেখো উঠে গেছে কাছাকাছি। একজন হাফ ভিজে গিয়েছে, হাফ ভিজে যেতেও পড়েনি তারা। দেখা যাক কারা যে আয়, একজন পড়ে গেছে। তাহলে এখন দেখা যাক একজনের হাতে নৌকা আছে কি করে।
ইমরান ইটু ইটু
একজন পড়ে গেছে, দেখতে পাচ্ছ এই ঠান্ডায়।
এ মুখে মারা কি এই ম্যাচ। এ এ মিলে চারজন মিলে হয়ে গেছি।
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এরা দুজন হেরে গিয়েছে, দুজন সবাই পড়ে গিয়েছে এবং এরা চারজন জিতে গেছে। এর মধ্যে এই দুই আর এই দেখতে পাচ্ছ দুজন গায়ে ঢিল মেরেছে, তাই দুজন মিলে কুড়ি টাকা দেবে এবং এরা জিতে গেছে। এদের চার টাকা আমি ফেরত দেবো। তাহলে তো হ্যালো গাইস, আমি হলাম লুঙ্গি পরা গরিবের মিস্টার বিস্ট। তোমরা জানো এই ভিডিও থেকে আমার ক টাকা ইনকাম হলো তোমাদেরকে আমি বলছি। এই ভিডিও থেকে আমার খরচ হয়েছে মাত্র চার টাকা, যেই চার টাকাটা আমি প্রাইস দিয়েছিলাম, কিন্তু আমার ক টাকা ইনকাম হয়েছে দেখো। আমার প্রথম ওরা দুজন, যারা দুজনকে আমি গা ধুয়েছি, ওদের দুজনের বাবা বলেছে ওদেরকে যদি বা গা ধোয়াতে পারো তোমাকে একশো টাকা দেবো, ঠিক আছে? তো আমি বুদ্ধি করে এই ভিডিওটা বানিয়েছি যাতে ওদের দুজনের গা ধোয়াতে পারি এবং ওখান থেকে একশো টাকা তো হলো। তারপরে এখানে দুজন মনে আছে গায়ে ঢিল মেরেছিল যারা, তারা কুড়ি টাকা ফাইন দিয়েছিল, তাহলে কত একশো কুড়ি। ওর মধ্যে চার টাকা যে আমি প্রাইস দিলাম, তাহলে একশো ষোলো টাকা আমাকে ইনকাম হলো। ওর মধ্যে একটা ক্যামেরাম্যানকে দেবো, তাহলে আমার কাছে কত থাকছে একশো পনেরো টাকা। পয়সাই পয়সা। Thank you bro, मैं ক্যামেরাম্যান হুঁ।
Thank you, thank you.